আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম Asian Tele Shopping এ। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ডা:আলভিন গোল্ড, ফিলিপাইনের একটি ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা যারা মুখে ব্রণ আছে, মেস্তা আছে, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের মুখের দাগ, ব্রণ, মেস্তা এগুলো সব চলে যাবে, স্কিনকে গ্লোনেস করবে, আপনার স্কিন টান টান করবে, রং ফর্সা করবে। এটি একটি ব্যবহার করলেই আপনার স্কিন ফর্সা হয়ে যাবে, যে কোনো ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো ধরনের দাগ চলে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920। এই নাম্বারটি Whatsapp, imo দেওয়া থাকবে। শপের লোকেশন হলো Asian Tele Shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুচরা এমনকি পাইকারি আপনারা নিতে পারবেন। খুচরা আপনারা এক পিস, আর পাইকারি নিতে চাইলে আপনারা মিনিমাম 10 পিস নিতে হবে। আমি একটু প্রোডাক্টটা খুলে দেখাই কি কি আছে। এটার ভিতরে একটা টোনার পেয়ে যাচ্ছেন আপনারা, সেই সাথে সাথে একটি সোপ পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটি সানস্ক্রিন পেয়ে যাচ্ছেন, একটি রেজুভেন্টিং ক্রিম পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টটি পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 01799926920। এই নাম্বারটি Whatsapp, imo দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।